আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আকিকা দিব আরাফাত খন্দকার আরাফের জন্য। আরাফাত খন্দকার আরাফ হয়েছে 9 তারিখে, আর ওর জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য ভালো থাকে, সুস্থ থাকে। আমরা সবাই দোয়া করতেছি। আরাফাত খন্দকার আরাফ একটু অসুস্থ আছে, আশা করি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনারা সবাই দোয়া করবেন আমাদের বেবিটার জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর বেবিটা হলো আমার ননদের ছেলে। আলহামদুলিল্লাহ, আমার ননদ দ্বিতীয়বারের মতো মা হয়েছে ছেলে সন্তানের। প্রথমও ছেলে সন্তান ছিল আরিয়ান খন্দকার, আর আরিয়ানের ভাইয়ের নাম রাখা হয়েছে আরাফাত খন্দকার। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আর ওর উদ্দেশ্যে আমরা আজকে খাসি কিনে নিয়ে আসছি এখানে আকিকা দেওয়ার জন্য। এ হলো আমার শাশুড়ি, উনিও চলে আসছে দেখতে। আমার দেবরের ছেলে তো খাসি আনার পর থেকে খাসির পিছনে দৌড়াচ্ছে। খাসিটা জবাই হয়ে গেছে দেখুন। একটা যে কত কষ্টে তার প্রাণ যায় দেখুন, অনেক কষ্ট পাচ্ছে যে ছাগলটা দেখে আমার খুব খারাপ লাগতেছিল, ভিডিও করতে খুব কষ্ট হচ্ছিল আমার। সাথে সাথে এখানে হুইল পাউডারের গুঁড়া দিয়ে দিয়েছে যেন পানিটা, রক্তটা পরিষ্কার হয়ে যায়। একটা জবাই দেখে আরেকটা ছাগল লুকিয়ে যাচ্ছে ভয়ে, এটাই নিয়ম। তারপর দুটো ছাগলই জবাই করা হয়ে গেছে। এখন ছাগলটা কাটার পালা, আর এখানে কাটবে এজন্য এটা বিছানো হয়েছে দেখুন। এ হলো আমার দেবরের ছোট ছেলে আয়ান, আর এ হলো আমার মেয়ে রোজা। ওরা দুজন এখানে দাঁড়িয়ে আছে। আর রোজা তো ছাগল অনেক ভয় পায়, কাছে ভুলেও যাবে না, বাসার থেকে বেরই হচ্ছে না, ছাগল এতই ভয় পাচ্ছিল। আয়ানও ভয় পাচ্ছিল, জবাই করার পর ওর একটু ভয় কমে গেছে। দেখুন উনি খাসিটা একাই দুটা খাসি করে নিচ্ছে, অনেক চালু লোকটা, অনেক তাড়াতাড়ি করে কাজটা শেষ করে দিয়েছে। আমার দেবরের দুই ছেলে গিয়ে এখানে বসে আছে মাংসর কাছে। দেখুন এখানে মাংস নিয়ে আসছে, এখানে বসে বসে কাটবে। ওরা দুইজন খুবই এক্সাইটেড, এটা দেখবে বসে। আর আমাকে বলতেছিল, মা দেখো এটা মাংসটা লাফাচ্ছে। আমার দেবরের ছেলে আবার আমাকে মা বলেই ডাকে। ওরা খুবই কিউট। বসে বসে ওনাদের মাংস কাটা দেখতেছে দেখুন। এই যে রোজা বসে আছে এখানে, দাদি আর নাতি দূরে বসে দেখতেছে। আর রোজা তো ভুলেও কাছে যাবে না, দূরে বসে আছে, আর দাদির সাথে বসে বসে দেখতেছে। আর ফাতিন আয়ান খুব মজা করতেছে, ওরা দৌড়াচ্ছে এবং চুপ করে বসেও আছে, খুব মজা করতেছে। মনে হচ্ছে ঈদ আর কুরবানি ঈদের মতন করে ওরা বাচ্চারা আনন্দ পাচ্ছে। ঈদ ঈদ বলে চিল্লাচ্ছে, ঈদের গান গাচ্ছে, বলতেছে এলো কুরবানি ঈদ। এখানে 20 কেজি মাংস হয়েছে দেখুন, আলহামদুলিল্লাহ দুইটা খাসিতে 20 কেজি মাংস পেলাম আমরা। এখন মাংসটা বাসায় নিয়ে চলে আসছি ভাগ করার জন্য। দেখুন বাসার সবাই এক এক করে এখন ওজন মাপা শুরু করে দিয়েছে আমরা। এ ওসিলা মেশিনটা নামানো হয়েছে, এখন সবাই ওজন মাপতেছে। দেখুন এখন আমার যা মাপবে, আমার যার ওজন 69 কেজি, আমার ওজন 71 কেজি। দেখুন, এই উসিলে আমরা সবাই ওজনটা মেপে নিলাম। এখন মাংস ভাগ করা হচ্ছে। এখানে দুই ভাগ করা নিয়ে হয়েছে, এক ভাগ পুরো মাদ্রাসায় দেওয়া হবে, তারপর কিছু মাংস আত্মীয় স্বজনকে দিবে, তারপর গরিবের জন্য কিছু রাখা হয়েছে, তারপর যা ছিল বাকি অল্প কিছু আমাদের বাসার জন্য রাখা হবে। দেখুন, আয়ান ছোট্ট একটা পাতিলা নিয়ে আসছে, বলতেছে আমাকে মাংস দাও, আমি খাবো, আমি খাবো। তারপর ওকেও মাংস দেওয়া হয়েছে। বাচ্চারা অনেক মজা পাচ্ছে। দেখুন, সুন্দর করে মিল মতো করে ভাগ করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আকিকা সম্পূর্ণ হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে যে বেবিটা হয়েছে ওর জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ, আজকে পর্যন্তই।